নতুন জরিপ বা নতুন রেকর্ড কি আসলে বাংলাদেশে শুরু হয়েছে, এটা নিয়ে কিন্তু বাংলাদেশের সকল নাগরিকের ভিতরে একটা কনফিউশন কাজ করছে। অনেকেই মনে করছে যে নতুন রেকর্ড বাংলাদেশে আর শুরু হয়নি, অর্থাৎ পূর্বে বিগত যে সরকার ক্ষমতায় ছিল ওনারা নতুন রেকর্ড শুরু করেছিল, কিন্তু ওনারা দুর্নীতির কারণে বা বিভিন্ন সমস্যার কারণে সেই রেকর্ডটিকে আর বেশি দূর অগ্রসর করাতে পারেনি। সেই রেকর্ডটি শুরু করে রেকর্ডটি থামিয়ে দিতে তারা বাধ্য হয়েছিল। এবং যেহেতু বিগত সরকার এখন আর নাই, বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় রয়েছে এবং এই সরকারের আমলে নতুন রেকর্ড কি আসলে বাংলাদেশে চালু রয়েছে নাকি চলমান রয়েছে, এই বিষয়টি নিয়ে আমাদের সকলের ভিতরে কম বেশি একটা কনফিউশন কাজ করছে। আজকের এই ভিডিওতে আমি এই বিষয়টি আপনাদের সামনে পরিপূর্ণভাবে উপস্থাপন করব এবং ভিডিওটি দেখার মাধ্যমে আপনারা অনুধাবন করতে পারবেন এবং পরিপূর্ণভাবে জানতে পারবেন যে আসলে নতুন রেকর্ড চালু আছে নাকি চালু নেই। মূল কথা হচ্ছে যে বাংলাদেশের নতুন রেকর্ড চলমান রয়েছে, আর এই নতুন রেকর্ডের নামকরণও করা হয়েছে BDS সার্ভে। বিগত সরকার ওনারা ক্ষমতায় থাকাকালীন যে BDS সার্ভে শুরু করেছিল এবং তিনটি বড় ভুলের কারণে ওনারা সেই BDS সার্ভে বন্ধ করে দিতে বাধ্য হয়েছিল, সেই তিনটি ভুলকে বা সেই তিনটি ভুল থেকে শিক্ষা নিয়ে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার নতুনভাবে নতুন আঙ্গিকে এবং সম্পূর্ণ দুর্নীতি মুক্তভাবে স্বচ্ছতার ভিত্তিতে এবং জবাবদিহিতার ভিত্তিতে বাংলাদেশে ইতোমধ্যে ৪টি জেলাতে সেই BDS সার্ভে নামে নতুন করে এই জরিপ কার্যক্রম চলমান রেখেছে। এক্ষেত্রে গত ৭ই নভেম্বর বাংলাদেশে সবথেকে গুরুত্বপূর্ণ জেলা নারায়ণগঞ্জ জেলা, অর্থাৎ নারায়ণগঞ্জ জেলার ১৫টি মৌজাতে এবং গাজীপুর জেলার কালীগঞ্জ থানার ২টি মৌজাতে, অর্থাৎ এক্ষেত্রে নারায়ণগঞ্জ জেলার আপনার যে রূপগঞ্জ থানা আছে, রূপগঞ্জ থানা ১৫টি মৌজা সহ মোট ১৭টি মৌজাতে এই ডিজিটাল জরিপের কার্যক্রম চলমান রয়েছে। এবং নারায়ণগঞ্জ জেলার অর্থাৎ যে রূপগঞ্জ থানা তার মাইজগাঁও যে মৌজাটি আছে, মাইজগাঁও মৌজাটি থেকেই সর্বপ্রথম এই রেকর্ডের কার্যক্রম শুরু করা হয়েছে। ইন টোটালি ৮,৯৪২.৪৩ একর জমিতে এই ডিজিটাল প্রকল্পের মাধ্যমে বা এই ডিজিটালভাবে BDS সার্ভেটি পরিচালনা করা হবে এবং পূর্বাচল আবাসিক প্রকল্পের আওতাভুক্ত এই জমিগুলো, যেটা রাজউকের অন্তর্ভুক্ত, এই জমিগুলোতে ডিজিটাল সার্ভে সম্পন্ন করার জন্য আগামী এক বছর সময় নেওয়া হয়েছে, অর্থাৎ ২০২৬ সালের পূর্বে ২০২৫ সালের ভিতরেই এই ডিজিটাল জরিপের কার্যক্রম সম্পন্ন হবে। এছাড়া তার কিছুদিন পরে অর্থাৎ ১৫ দিন পরেই চট্টগ্রামে আবার তৎকালীন ভূমি উপদেষ্টা এফ হাসান আরিফ সাহেব, উনি যেহেতু এখন মরহুম ভূমি উপদেষ্টা, এই ভূমি উপদেষ্টা উনি চট্টগ্রামে আবার ডিজিটাল জরিপের কার্যক্রমের উদ্বোধন করেন এবং চট্টগ্রামের বাঁশবাড়িয়া নামক স্থানে এই জরিপ কার্যক্রম উনি শুরু করেন। এবং এরপরই আমরা দেখেছি যে কক্সবাজার জেলার অর্থাৎ কক্সবাজার জেলা কক্সবাজার সদর থানাতে ডিজিটাল জরিপের কার্যক্রম শুরু করা হয়েছে। এক্ষেত্রে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের মহাপরিচালক মনিরুজ্জামান স্যার উনি নিজে উপস্থিত থেকে এই ডিজিটাল রেকর্ড কার্যক্রম শুরু করেছে এবং শুভ উদ্বোধন করেছে।
তাহলে সর্বমোট ৪টি জেলাতে বর্তমানে এই ডিজিটাল জরিপের কার্যক্রম চলমান রয়েছে এবং পাশাপাশি মনিরুজ্জামান স্যার, যিনি ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের মহাপরিচালক, স্যার বলেছেন যে বাংলাদেশের বিভিন্ন জেলাতে, বিভিন্ন থানাতে, বিভিন্ন মৌজাতে যে কোনো সময় ডিজিটাল রেকর্ডের কার্যক্রম শুরু করা হবে। কেননা পূর্বে বাংলাদেশে যে রেকর্ডগুলো হয়েছিল প্রত্যেকটা রেকর্ডে ছিল অ্যানালগ পদ্ধতি রেকর্ড এবং সেই রেকর্ডগুলোতে ব্যাপক পরিমাণে ভুল হয়েছিল। সেই ভুলগুলো থেকে বের হয়ে এসে নতুনভাবে জমির মালিকদের নামে সঠিকভাবে নাম রেকর্ডভুক্ত করার জন্য এই ডিজিটাল রেকর্ডটি পরিচালনা করা হবে এবং যার কারণে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে খুব একটা বেশি দেরি করা হবে না, অর্থাৎ যে কোনো সময় যে কোনো জেলাতে এই ডিজিটাল রেকর্ডের কার্যক্রম শুরু করা হবে। তাই তিনি ভূমি মালিকদেরকে ৬টি ডকুমেন্টস রেডি করে রাখার জন্য নির্দেশনা দিয়েছেন। অর্থাৎ যখনই কোনো অঞ্চলে এই রেকর্ড কার্যক্রম শুরু হবে তখনই উক্ত অঞ্চলে ভূমি মালিকগণ যেনারা আছেন তাদের অবশ্যই জমির মালিকানার সঠিক প্রমাণপত্র হিসেবে এই ৬টি ডকুমেন্টস দেখাতে হবে এবং তারা তাদের নামে এই ডিজিটাল রেকর্ডে তাদের নাম অন্তর্ভুক্ত করে নিতে পারবে। নতুবা এই ডকুমেন্টসগুলো যাদের বা এই রিকোয়ারমেন্টসগুলো যাদের ঘাটতি রয়েছে তারা কিন্তু কোনোভাবেই ডিজিটাল রেকর্ডে তাদের নাম অন্তর্ভুক্ত করতে পারবে না। যেহেতু বাংলাদেশের ইতিহাসে এটা হচ্ছে সর্বশেষ রেকর্ড, এরপরে নতুন করে আর কোনো রেকর্ড পরিচালিত হবে না এবং এই রেকর্ডে সম্পূর্ণ ডিজিটাল ডিভাইস, ডিজিটাল ইনস্ট্রুমেন্ট ব্যবহার করার মাধ্যমে রেকর্ডটি পরিচালিত হবে এবং এই রেকর্ডটি হবে শতভাগ একটা নির্ভুল রেকর্ড। এখানে কোনোভাবে মালিকানা সামান্য পরিমাণে ডাউট থাকলে বা সামান্য পরিমাণে যদি কারোর ভিতরে কোনো ধরনের সন্দেহ থাকে সেক্ষেত্রে সেই জমির মালিকানা তাকে প্রদান করা হবে না। অর্থাৎ সন্দেহাতীতভাবে যে জমির সঠিক মালিক পাওয়া যাবে শুধুমাত্র তাদের নামে জমিটা রেকর্ড করা হবে। তাহলে যে ৬টি ডকুমেন্টস ভূমি মালিকদেরকে রেডি করে রাখতে বলা হয়েছে, আমি আরেকটি ভিডিওতে সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। ভিডিও ডিউরেশন বেশি হয়ে যাবে বলে আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম।